ঈদের পরে ভাই ধামাকা অফার চলতেছে ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 1700 টাকা ভাই।
ভাই ভাই সত্যি ভাই
জি ভাই সত্যি ভাই, এটা থাকবে 10 পিস 3000 টাকা, এটা থাকবে 10 পিস 4000 টাকা ভাই। তিনটা বান্ডেল একসাথে অর্ডার করলে একটা থ্রি পিস ভাই সম্পূর্ণ ফ্রি পাচ্ছে ভাই, সম্পূর্ণ ফ্রি পাচ্ছে ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই। ভাই ভাই শেয়ার করলে কি দিবেন ভাই?
জি ভাই, জি ভাই শেয়ার করলে ভাই একটা দামি থ্রি পিস ইন্ডিয়ান থ্রি পিস সম্পূর্ণ ফ্রি দিব ভাই।
ভাই এখান থেকে যে কোনো একটা ফ্রি ভাই।
জি ভাই, যে কোনো একটা থ্রি পিস ভিউয়ার্সরা পছন্দ করবো ওই থ্রি পিসটা পাঠিয়ে দেবো ভাই, ঠিক আছে।
ও তার সব ভাই দেখেন ব্ল্যাক এর মধ্যে গ্লিটার করা থাকবে আর কি
আবার আপনাদের জন্য 100 টাকা ডিসকাউন্টে নিয়ে আসছে, দেখেন দেখেন কি গ্লিটার করা থাকবে। জি ভাই, এতক্ষণ তো দিচ্ছি ভাই রং কস গ্যারান্টি, এইবার থাকবে গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ ভাই। এখন ভাই 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, সারা বছরই হিট থাকে ভাই, ঠিক আছে।
ভাই। ওয়াও, সারা বছর চলে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছাগল হয়ে যাবে এইসব ড্রেস নাও ভাই, ঠিক আছে। সম্পূর্ণ নতুন মাত্র হিট একটা ডিজাইন।
কত জমজম কটনের মধ্যে ভাই।
জি বর্তমানে কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, কোরবানির পরে তো চলে আসলাম ভাই।
জি ভাই আপনাকে এবং জি ভাই এগুলো ভাই ঈদের পরে দেখেন নতুন নতুন স্টক আনছে আপনার ভিউয়ারদের জন্য, ঠিক আছে।
ভাই এই সাইডে এগুলো কি ভাই? ও ভাই, তারপর থ্রি পিসের নতুন নতুন কালেকশন ঈদের পরে ভাই।
জি নতুন নতুন কালেকশন নিয়ে আসছে, দেখেন সব পুরো দোকানে দেখেন সব নতুন নতুন আইটেম, ঠিক আছে।
ওয়াও, ঈদের পরে যারা রানিং থ্রি পিস নিতে যাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি জি, ঈদের পরে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা ইনসাফে পেয়ে যাবেন হাজার হাজার কালেকশন থেকে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন নিয়ে আপনার ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
ব্যবসা শুরু করতে পারবে আর কি।
জি ভাই,
তো মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
আমাদের কাছ থেকে ভাই মিনিমাম 10 পিসের প্যাকেজ থাকবে, ঠিক আছে। 10 পিস, হ্যাঁ 10 পিস ইয়া করলেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
প্যাকেজ থাকবে, কুরিয়ার করে দিবেন আর কি।
জি কুরিয়ার করে থাকি।
ভাই শুরুতে আপনার দোকানের নাম ঠিকানা বলে দেন, কিভাবে আসবে?
আমাদের দোকানের নামটা হচ্ছে Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market 1 দোতলা 86 নাম্বার দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে চাইলে আপনার এই দুইটা নাম্বার যোগাযোগ করে সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ারে নিতে চাইলে শুধু এই নাম্বারটা বিকাশ করা থাকবে, 510 টাকা অ্যাডভান্স করে আপনি লাখ টাকার মাল কন্ডিশনে নিতে পারবেন, ঠিক আছে।
64 জেলায় নিতে পারবে, তাই তো ভাই?
64 জেলায় নিতে পারবেন।
ও এছাড়া ভাই অনেকে তো ভাই অনলাইনে ভাই বিশ্বাস করতে চায় না ভাই, টাকা দিয়ে আর কি মাল দেন আর কি।
জি ভাই, অনেকে বলে হ্যাঁ, অনেকে ভাই আমাদের কাছে অভিযোগ করে যে আমরা টাকা দেই কিন্তু আমাদের প্রোডাক্ট পাই না। দেখেন আমরা ইনসাফ সততার সাথে আমরা ব্যবসা করতেছি, ঠিক আছে।
জি জি, এগুলো কি ভাই?
এগুলো দেখেন যারা আমাদের উপর বিশ্বাস রেখে অর্ডার করছে, দেখেন সব জায়গায় আমরা এভাবে পার্সেলগুলো আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিই।
বালুকা আছে, লোহাগাড়া আছে, জামালপুর, শিবচর আছে, তার মানে এগুলো চলে যাবে তাই তো ভাই?
জি সারা বাংলাদেশে আমরা মালগুলো পাঠিয়ে দিই।
অর্ডার হয়েছে,
জি এগুলো সব 500 টাকা অ্যাডভান্স করছে কন্ডিশনে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দেবে।
পারবো দিয়ে দিবে আর কি।
জি ভাই,
তো শুরুতে আজকে কি দেখাচ্ছেন ভাই?
শুরুতে আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে আজকে ভাই প্রথম যে ধামাকা অফারটা থাকছে সেটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা। এটা থাকবে 10 পিস মাত্র 1700 টাকা ভাই, 10 পিস 1700 টাকা ভাই।
10 পিস মাত্র 1700 ভাই, কি বলতেছেন ভাই? তাও 3 পিস ভাই।
জি ভাই থ্রি পিস ভাই, ওয়ান পিস না। ঈদের পরে ভাই ধামাকা অফার, ধামাকা অফার ভাই, 10টা থ্রি পিস মাত্র 1700 টাকা ভাই, বুটিক্সের আইটেম, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন বুটিক্সের 3 পিস ভাই, তাও
জি বুটিক্সের থ্রি পিস 10 পিস মাত্র 1700 টাকা।
রঙ থাকবে তো ভাই?
জি রং কস ভাই প্রতিটা থ্রি পিসে ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। ইনসাফ, হ্যাঁ ইনসাফ আপনাদের গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিচ্ছে, ঠিক আছে।
গ্যারান্টি থাকবে।
এটা থাকবে জয়পুরি থ্রি পিস 10 পিস মাত্র 3000 টাকা।
এই দেখেন, ওয়াও জয়পুরি
জয়পুরি ভাই, সম্পূর্ণ জয়পুরি থ্রি পিস 10 পিস মাত্র 3000 টাকা থাকবে, নতুন একটা ডিজাইন, ঠিক আছে।
মাশাআল্লাহ। দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কত বড়,
ওড়নাটা থাকবে জাস্ট দেখার মতন এবং বলার মতন একটা ওড়না থাকবে, ঠিক আছে। এগুলো না প্রত্যেকটা থ্রি পিসের আপনার 10টা 10 কালার 10 ডিজাইন থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ডিজাইন আছে অ্যাভেলেবেল তাই তো ভাই?
জি এটা 10 পিস থাকবে 3000 টাকা। আমাদের কাছে এরকম বান্ডেল হয়ে যায় মাল চলে আসে ফ্যাক্টরি থেকে, ঠিক আছে। আপনারা চাইলে জি, এখান থেকে পাঁচটা, ওইখান থেকে পাঁচটা, এইভাবে মিলে আপনারা ব্যবসা করার জন্য নিতে পারবেন, ঠিক আছে?
এরকম বান্ডেল ভাই পেটি বাই পেটি থাকবে, তাই তো ভাই? এছাড়া ভাই কেউ যদি প্যাকেজ ছাড়াও নিতে চায়, 10টা ডিজাইনে 10টা,
জি, প্যাকেজ ছাড়া, হ্যাঁ প্যাকেজ ছাড়া নিতে পারবেন। যেমন এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? সব ধরনের সুযোগ সুবিধা পাবে আপনাদের ভিউয়ার্সরা, ঠিক আছে?
ও তারা যারা নতুন আছে তারা কিন্তু মাত্র 1700 টাকা থেকে শুরু ব্যবসা শুরু করতে পারে, তাই তো?
জি, 1700 টাকা দিয়ে আপনার ব্যবসাটা রানিং করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন,
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি ডিজিটাল লোন থ্রি পিস, ঠিক আছে?
ওয়াও, ডিজিটাল লোন, মাশাআল্লাহ,
ডিজিটাল লোন ভাই, মানে 500-600 টাকা থ্রি পিস আজকে দেবো 400 টাকা করে, 400 টাকা ভাই, 4000 টাকা, 4000 টাকা, 10 পিস মাত্র 4000 টাকা, 10 পিস 4000 টাকা।
400 টাকা, 10 পিস মাত্র 4000 টাকা ভাই।
গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ দিয়ে ভাই প্রোডাক্ট দিচ্ছি ইনসাফ, ঠিক আছে?
ওয়াও, দেখেন ভাই,
4000 টাকা মাত্র, জি মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। এরপর ভাই
এটা থাকবে ভাই পাকিস্তানি কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের উপরে গুল আহমেদের ভিতরে, ঠিক আছে?
এটা কিসের মধ্যে ভাই?
এটা ভাই 700-800 টাকা থ্রি পিস মাত্র 480 টাকা ভাই, 480 টাকা, ঠিক আছে?
কি কোপান, 480 টাকা মাত্র ভাই।
480 টাকা ভাই থ্রি পিস ভাই, ঠিক আছে?
ভাই এটা পাইকারি নাকি ভাই?
জি ভাই, পাইকারি রেট ভাই 400।
ভাই ভিডিও দেখে দোকানে আসলে কি এক পিস নিতে পারবে ভাই?
জি ভাই, এক পিসও নিতে পারবে ভাই, দোকানে আসলে এক পিসও নিতে পারবে, ঠিক আছে?
তাই নাকি ভাই? পাইকারি দামে এক পিস নিতে পারবে।
জি, পাইকারি দামে এক পিসও নিতে পারবে, ঠিক আছে?
ওয়াও, দেখেন ভাই, তার মানে সম্পূর্ণ দোকানে আসতে হবে আর কি।
এটা হচ্ছে 480 টাকা 10 পিস, জি দোকানে আসতে হবে। এটা হচ্ছে 10 পিস 4800 টাকা।
10
আর একটা অফার তো আমরা দিচ্ছি আজকে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে তিনটা প্যাকেজ, যে কোনো তিনটা প্যাকেজ দিলেই আপনার একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি পাবে আর কি।
আপনি 6টা প্যাকেজ নিলে দুইটা পাবেন, এভাবে যত পিস নিবেন ওই হিসাবে আপনি বোনাসটা পাবেন আর কি, ফ্রিটা পাবেন আর কি, ঠিক আছে? এটা হচ্ছে ভাই বিন সাইজের উপরে, ইন্ডিয়ান দেখেন কোয়ালিটি বিন সাইজের উপরে, গলার মধ্যে দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ কাজ করা থাকবে।
এই দেখেন ফ্রি থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন গলার কিন্তু কাজ করা থাকবে।
দেখেন ড্রেসটা দেখেন, গলার মধ্যে সম্পূর্ণ কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, দেখেন দারুণ।
আর ওড়নাটা দেখেন রাজকীয় একটা কাথানের ওড়না পাবেন, ঠিক আছে?
ওড়নাটাও দেখেন কাতানের, কাতানের ওড়না হবে, তাই না?
এটা ভাই 1800-1900 টাকা ড্রেস আজকে দেবো ভাই 50%-এর বেশি ডিসকাউন্ট, মাত্র 850 টাকা, 850 টাকা ভাই।
কি কোন ভাই, 50%-এর বেশি?
দেখেন রাজকীয় একটা ড্রেস 850 টাকায়, 850 টাকা।
ও ভাই, 850
অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
দেখে নিতে পারবে। দেখেন এই কারণে কিন্তু হিউজ কালেকশন, যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন আর কি।
আমরা যে যে থ্রি পিসের উপর ডিসকাউন্ট থাকবে সেটা আমরা বলে দেবো, ঠিক আছে? এই যে এটাতে থাকবে মাত্র 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
জি জি, ওয়াও, কি কোন ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
100 টাকা ডিসকাউন্ট ভাই, ব্ল্যাক লাভার আপুদের জন্য 100 টাকা ডিসকাউন্টে নিয়ে আসছে।
ও ভাই দেখেন ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, দেখুন
দেখেন দেখেন কি ড্রেস নিয়ে আসছি ভাই, ঠিক আছে? জামাটা থাকবে দেখেন সামনে পিছনে ওড়না সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
দেখার মতো একটা কালেকশন মাশাআল্লাহ, ডিজিটালের মধ্যে হবে।
এবং এটা থাকবে পাকিস্তানি মালহার কোয়ালিটির মাস্টার কপি, ঠিক আছে?
মাস্টার কপি কত হচ্ছে এটা ভাই?
এগুলো পাইকারি রেটে আপনার 900 950 টাকা অনেকে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা ভাই, 850 টাকা ভাই, পাকিস্তানি মালহার কোয়ালিটির মাস্টার কপি ড্রেস, ঠিক আছে?
মাত্র 850, তাই নাকি ভাই?
850 টাকায় ভাই। পাকিস্তানি কোয়ালিটি দেখেন সম্পূর্ণ গ্লিটার করা থাকবে।
ওয়াও, গ্লিটার করা থাকবে আর কি,
জি ভাই, এতক্ষণ তো দিচ্ছি ভাই রং কস গ্যারান্টি, এইবার থাকবে গ্লিটার গ্যারান্টি থাকবে ভাই।
গ্লিটারের গ্যারান্টি থাকবে।
জি ভাই, রং কস প্লাস গ্লিটার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
দেখেন এখানে জরি দেওয়া আছে, জরির কিন্তু গ্যারান্টি থাকবে কিন্তু।
জি, এগুলো গ্যারান্টি থাকবে।
দেখুন
আমাদের ড্রেসগুলো কিন্তু ভাই প্রতিটাই সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস হবে, ঠিক আছে?
আপুরা যত লম্বা মোটা হোক না কেন আমাদের ড্রেসগুলো অনায়াসে তারা, হ্যাঁ একদম ফ্রি সাইজ অনায়াসে তারা ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
একদম ফ্রি সাইজ ব্যবহার করতে পারবে আর কি।
এটা থাকবে 10 পিস মাত্র ৫,৫০০ টাকা। এই যে দেখেন 10টা 10 কালার ডিজাইন থেকে থেকে আপনারা নিবেন মাত্র ৫,৫০০ টাকা।
এই দেখেন কালার আছে কিন্তু
এই একটা, হ্যাঁ সবগুলো ড্রেস তো ভাই দেখানো সম্ভব না, একটা ড্রেসের কোয়ালিটি দেখাই দিলাম, বাকিগুলো আপনারা
৫,৫০০ টাকা মাত্র। তার মানে এছাড়া কেউ যদি ভাই 10 বান্ধবী যদি 10টা ডিজাইন একসাথে অর্ডার করে তাও কিন্তু পারবে,
জি ভাই, জি ভাই সেটাও নিতে পারবে, ঠিক আছে। একটা কালার যদি আপনার 100 পিস চাই সেটাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ, জি সেটাও দিতে পারবো।
সেটাও দিতে পারবেন আর কি।
দেখেন ভাইরাল একটা ডিজাইন কালামকারীর ভিতরে, কালামকারীর ভিতরে দেখেন অনেকে ভাই 500 520 টাকা এরকম পাইকারি রেট দিতেছে, ঠিক আছে।
ওয়াও, কালামকারী ভাই দেখেন মাশাআল্লাহ, 480 টাকা
আমি দিচ্ছি মাত্র 480 টাকা ভাই, 480 টাকা ভাই কালামকারী, পুরা গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ ভাই। 480 টাকা আপনার ভীষণ টেক্সের কালামকারী দেখেন, জি ভীষণ টেক্সের কালামকারী, ঠিক আছে।
ভীষণ ট্যাক্সের। কত দিচ্ছেন এটা ভাই?
480 টাকা, 10 পিস মাত্র 4800 টাকা, জি 10 পিস মাত্র 4800 টাকা।
মাত্র 480 টাকা। ওয়াও, দেখুন যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।
দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে ভাই লেকমি সিকোয়েন্স, জি লেকমির ভিতরে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন দেখেন, নজর কাড়া ডিজাইন, জামাটার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে।
লেকমির মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, প্রিন্ট প্লাস সিকোয়েন্স থাকবে
এই যে কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। হ্যাঁ ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স করা থাকবে। এটা 800-900 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 650 টাকা, জি 650 টাকা।
মাত্র 650।
সব ধরনের প্যাকেজ নিয়ে যাতে ব্যবসা করতে পারে আজকে ভিডিওটা এমন হতে যাচ্ছে, ঠিক আছে।
তাই নাকি ভাই?
জি এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, এবং অন্যটা দেখেন সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম কিন্তু ভাই তাজা ফুল ভাই মাশাআল্লাহ।
দেখেন ফুলগুলা থাকবে ভাই, ফুলগুলা থাকবে ভাই ফুটন্ত, ঠিক আছে, সেম প্রিন্ট থাকবে, ঠিক আছে, মাত্র 850 টাকা।
দেখেন ওড়না এবং বডি দুইটা কিন্তু সেম প্রিন্ট। কত দিচ্ছেন ভাই? মাত্র 850 টাকা ভাই।
হ্যাঁ এগুলান কিন্তু ভাই দেখেন অনেক অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। আপনারা যেখান থেকে পছন্দ, যেই কালারটা পছন্দ ওইভাবে 10টা মিলাই মিলাই নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
জি ভাই,
এগুলান থাকবে 10 পিস মাত্র ৮,৫০০ টাকার প্যাকেজ। আর যারা প্রবাসী ভাই আছে, তারা ফ্যামিলির জন্য থ্রি পিস নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ইনসাফে যোগাযোগ করবেন, ঠিক আছে।
৮,৫০০ টাকা।
আমরা আস্থার সাথে আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, ঠিক আছে।
ওয়াও
এটা থাকবে বা ভাইরাল একটা ডিজাইন ভাই, 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 200 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই, কি কর পাগল হয়েছেন নাকি ভাই?
ঈদের পরে ভাই ইনসাফ দিতেছে, দেখেন ভাই ধামাকা অফার, ধামাকা অফার হচ্ছে বেশি ভাই, ঠিক আছে।
200 টাকা ডিসকাউন্ট ভাই। এটা কি আরি কাজ নাকি ভাই?
এটা হচ্ছে ভাই অল ওভার আরি কাজ, সবাইদের সামনে আরি কাজ।
অল আমার আরি কাজ।
হ্যাঁ এটা হচ্ছে অল ওভার আরি কাজ, এটা হচ্ছে বিবেকের ভিতরে, বিবেকের সাইনিং একটা লোগো থাকবে, ঠিক আছে।
বিবেক দেখ ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অস্থির, পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে আর কি।
এটা হ্যাঁ অন্যটা দেখেন জাস্ট অস্থির, এবং পুরোটা আরি কাজ করা থাকবে। জি এটা কিন্তু অল ওভার আরি কাজ করা ভাই, ঠিক আছে।
জি জি,
সামনে পিছনে হাতা ওন্না সব সহ কাজ করা থাকবে, ঠিক আছে।
সব জায়গায় আরি কাজ করা থাকবে। কত দিচ্ছেন ভাই?
একের ভিতরে সব মাত্র 950 টাকা, 950 টাকা ভাই।
মাত্র 950 টাকা।
জি ডিজিটাল প্রিন্ট করা।
দেখেন ভাই, তো ভাই অনেকে প্রশ্ন করে ভাই আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে ভাই?
আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার, শনিবার বাদে আপনার যে কোনো দিন আসলে দোকানে আসলে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
শনিবার। এছাড়া আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন আর কি।
হ্যাঁ আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। এটা দেখেন ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন ভাই, দেখেন ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, অল ওভার কাজ করা এবং অন্যটা দেখবে সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, এটা কি ভাই? মাশাআল্লাহ, অল ওভার কাজ করা দেখছেন সিকোয়েন্সের মধ্যে,
হাজারের নিচে ইন্ডিয়ান প্রোডাক্ট, মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা ইন্ডিয়ান প্রোডাক্ট।
তাই নাকি ভাই? মাত্র 900 টাকা ইন্ডিয়ান থ্রি পিস ভাই, মাশাআল্লাহ।
জি ইন্ডিয়ান থ্রি পিস মাত্র 900 টাকা। ইন্ডিয়ান দেখাইছি, কাশ্মীরি কাশ্মীরি বাকি রয়েছে ভাই, এই যে কাশ্মীরিও দেখা দিলাম ভাই, দেখেন ভাই এটা কাশ্মীরি ভাই, ঠিক আছে।
এই দেখেন ভাই, এটা কি ভাই কাশ্মীরি ভাই? ওয়াও, দেখেন অনেকে কাশ্মীরি লোন বলে, তাই না ভাই?
ইনসাফ যা বলবে তাই পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কাশ্মীরের লোন, এই যে ভাই এখানে লেখা থাকবে, ঠিক আছে, কাশ্মীরের লোন, কাশ্মীরের লোন।
এই দেখেন এখানে লেখা থাকবে তাই তো কাশ্মীরি। দেখুন মাশাআল্লাহ, ও একদম সফট কিন্তু দেখেন সুতির মধ্যে পাচ্ছেন।
দেখেন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, জি জামা প্লাস ওড়না দেখেন কতটা সুন্দর একটা।
কত দিচ্ছেন ভাই?
জি এটা দিচ্ছি মাত্র 10 পিস মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, 550 টাকা পিস, 10 পিস মাত্র ৫,৫০০ টাকা।
10 পিস ৫,৫০০। দেখেন ওয়াও
এটা হচ্ছে ভাই সিকোয়েন্সের ভিতরে সম্পূর্ণ জামাটা হবে ডিজিটাল প্রিন্ট এবং পুরো সিকোয়েন্স বডির কাজ করা, দেখেন যে সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা থাকবে।
ওয়াও, পুরাটা কিন্তু সিকোয়েন্স দেখেন। যার আরি কাজ ভাই, এটা কি উন্নাটা কিসের ভাই?
হ্যাঁ জি ওড়নাটা ভাই আরি কাজ করা থাকবে। অনেকে ছোট বাবু আছে, হ্যাঁ জি বডি সিকোয়েন্স, অনেকে ছোট বাবু আছে ওড়নাটা সিকোয়েন্স চায় না, তাদের ডিমান্ড অনুযায়ী আমরা ওড়নাটা আরি কাজে নিয়ে আসছি, যে আরি করা হচ্ছে জি যেভাবে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া হবে, ঠিক আছে।
তার মানে উন্নারি এবং বডি হচ্ছে সিকোয়েন্স, তাই তো ভাই? আরিটা করা হয়েছে আর কি, যেটা চায় আর কি, তাই তো ভাই? সেটা পাবে। কত দিচ্ছেন এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র 900 টাকা ভাই, সিকোয়েন্সে কাজ করা ড্রেস মাত্র 900 টাকা, ডিজিটাল প্রিন্টেড ড্রেস মাত্র 900 টাকা, অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে।
অনলি 900। দেখেন অল ওভার কিন্তু কাজ করা থাকছে সিকোয়েন্সে।
এই যে ভাই গরমের আরাম নিয়ে আসছি ভাই, বাটিক ড্রেস ভাই, ঠিক আছে।
গরমের আরাম ভাই, দেখেন
জি গরমের আরাম, অনলাইন কোয়ালিটির ভাই, ঠিক আছে।
ওয়াও,
অনলাইনে যেগুলো 700-800 টাকা বিক্রি করা হয় সেগুলো আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
তাই নাকি ভাই?
জি 550 টাকা ভাই পাইকারি রেট।
550 টাকা মাত্র,
এইসব কোয়ালিটির ড্রেস আপনি অনলাইন কোয়ালিটির, ঠিক আছে, সব পেজে দেখবেন 600-700 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550, তাই নাকি ভাই?
জি 10 পিস ৫,৫০০ টাকা। বাটিক কিন্তু গরমের আরাম। এই ড্রেস পরলে দেখেন ভাই আপুদেরকে পরি পরি লাগবে ভাই, দেখছেন?
ভাই এইটা কি ভাই? মাশাআল্লাহ, দেখেন ভাই, ভাই প্রিন্টটা অন্য কিছু ভাই।
জি জি ভাই জীবন্ত প্রিন্টটা মনে হইতেছে জীবন্ত এবং রাজকীয় একটা ডিজাইন মনে হচ্ছে।
ও ভাই দেখেন ডিজিটালের মধ্যে একদম পারফেক্ট একটা, তাই তো ভাই?
জি এগুলার মালহার কালেকশন ভাই, ঠিক আছে, দেখার মতন কালেকশন।
ওয়াও, মালহার কত দিচ্ছেন এটা ভাই?
জি মালহার কালেকশন এগুলা। এটা দিচ্ছি মাত্র 850 টাকা ভাই, 850 টাকা মালহার কোয়ালিটির ড্রেস, ঠিক আছে।
850 টাকা মাত্র ভাই। ওয়াও
এটা দিচ্ছি ভাই 12 মাসি ড্রেস, 12 মাসি ড্রেস দেখেন ভাই, জি ভাইরাল ড্রেস ভাই, এটা সারা বছরই হিট থাকে ভাই, ঠিক আছে, সারা বছর হিট থাকে।
ভাই, ভাইরাল ড্রেস নাকি ভাই? ওয়াও, সারা বছর চলে ভাই, মাশাআল্লাহ দেখেন
এটা প্রাইসটা অনেকে বলতে হয় না ভাই, ভিডিওতে বলতে হয় না, এটা প্রাইসটা অনেকে জানে, হ্যাঁ অনেকে জানে, সারা বছর চলে তো এই জন্য এটা সবাই জানে।
সব সময় থাকে আর কি, সব সময় চলে।
550 টাকা 10 পিস মাত্র ৫,৫০০ টাকা, ঠিক আছে।
550। দেখুন
এই যে নজর কাড়া নতুন আরেকটা ডিজাইন দেখেন, দেখেন কত সুন্দর নিয়ে আসছে, আরি কাজ করা ভাই, অল ওভার আরি কাজ করা।
ওয়াও ভাই, এটা কি ভাই? ভাই এটা আরি কাজ করা ভাই,
জি ভাই অল ওভার আরি কাজ করা, পাকিস্তানি কোয়ালিটির প্রিন্ট,
তার মানে হাতা থেকে শুরু করে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং ওড়না সব জায়গায় কিন্তু আপনারা অল ওভার আরি কাজ পাচ্ছেন।
ওড়না সম্পূর্ণ আরি কাজ করা থাকবে। যে ডিজাইনটা থাকবে পাকিস্তানি কোয়ালিটি, ঠিক আছে।
দেখুন প্রিন্টটাও দেখেন কত গর্জিয়াস প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কালারফুল হবে।
প্রিন্টটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। হ্যাঁ প্রতিটা ডিজাইনের আপনার চারটা করে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, একটা দুইটা তিনটা চারটা করে কালার আছে, ঠিক আছে।
কালার হবে কটা করে ভাই? এটার কালার কটা? এখানে এখানে অ্যাভেলেবেল কালার পাবেন,
এই ডিজাইনের চারটা কালার আছে, সব হ্যাঁ, ডিজাইনের চারটা করে কালার।
ডিজাইন থাকবে, তাই তো ভাই? কত দিচ্ছেন এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র 950 টাকা, অনলি 950, পিওর কটনের ভিতরে, বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের মধ্যে, ঠিক আছে, যে কাজ করা থ্রি পিস, এবং জামাটা থাকবে 100% আপনার কটন, এবং জামা ওড়নাটা থাকবে আপনার পিওরের ভিতরে আর কি, জি পিওরের ভিতরে, ঠিক আছে।
অনলি 950। ওয়াও, বুটিক্সের মধ্যে, বুটিক্সের মধ্যে কাজ করা থ্রি পিস না ভাই? মাশাআল্লাহ, কটনের মধ্যে হবে। ওড়নাটা দেখেন পিওর জর্জেটের মধ্যে যেটা আর কি, মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ। কত বললেন এটা ভাই?
দেখেন এটা পড়বে মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
ডিজিটাল প্রিন্টে আমাদের কাছে কিন্তু কালার এবং ডিজাইনের অভাব না।
ওয়াও, দেখেন ভাই ডিজাইন আর কালার দেখেন, মাশাআল্লাহ।
আরেকটা ডিজাইন নিয়ে আসছি, দেখেন কালার দেখেন। এইসব ড্রেস দেখলেই আপনার কাস্টমারের অভাব হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
তাই নাকি ভাই? দেখেন ওড়নাটাও দেখেন,
আপনি এইসব ড্রেস আপনার দোকানে রাখেন, বাসায় রাখেন, যে কোনো জায়গায় রাখবেন, কাস্টমারের অভাব হবে না, ঠিক আছে।
কাস্টমার পাগল হয়ে যাবে আর কি, মাশাআল্লাহ।
কাস্টমার পাগল হয়ে যাবে এইসব ড্রেস নেওয়ার জন্য, ঠিক আছে।
কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 850 টাকা, 10 পিস, হ্যাঁ 10 পিস মাত্র ৮,৫০০ টাকা,
850 টাকা। 10 পিস নিলে ৮৫০০ টাকা, তাই তো ভাই?
৮,৫০০ টাকা। এই ড্রেসের তিনটা প্যাকেজ নিলে কিন্তু একটা ড্রেস সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
একটা ফ্রি পাবে।
জি, যে কোনো দামে তিনটা প্যাকেজ নিলে একটা ড্রেস, 10 পিসের তিনটা প্যাকেজ নিলে একটা ড্রেস সম্পূর্ণ। এই যে পার্টি ড্রেস ভাই, যমুনা বসুন্ধরা ড্রেস ভাই, ঠিক আছে, জি জর্জেট পার্টি ড্রেস।
ওয়াও, দেখেন ভাই মাশাআল্লাহ, জর্জেট পার্টি ড্রেস, তাই তো ভাই?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে, আপনার পার্টির জন্য বেস্ট, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন না?
এটা দিচ্ছি মাত্র ৫,০০০ টাকার ড্রেস, দিচ্ছি মাত্র 50% ডিসকাউন্ট, মাত্র ২২৫০ টাকা ভাই।
এই দেখি ভাই, 2250।
জি 50%-এর বেশি ডিসকাউন্ট, জি ২২৫০ টাকা, 4 পিস, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস ভাই।
দেখেন 4 পিস তাও।
ভাই আরেকটা নজর করা ডিজাইন ভাই, সিকোয়েন্সের ভিতরে, জি সিকোয়েন্সের আরেকটা নজর করা ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, সিকোয়েন্সের আরেকটা ডিজাইন ভাই, মাশাআল্লাহ। দেখেন ওয়াও, ওড়নাটা কিন্তু আরি কাজের মধ্যে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ আরি কাজ করা, ওড়নাটা থাকবে আরি কাজ করা, জামাটা থাকবে সিকোয়েন্স, মাত্র 950 টাকা, 950 টাকা।
কত বলেন এটা? মাত্র 950 টাকা।
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা ড্রেস, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা ভাই।
ওয়াও, এমব্রয়ডারি কাজ করা, তার মানে যারা কাজের মধ্যে চাচ্ছেন আর কি তাদের জন্য
আজকে এমন একটা রেটে দেবো, জামা প্লাস ওড়না সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেটার মজুরি আছে 300 টাকা প্লাস, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ করা থাকবে,
এটা দিব মাত্র 480 টাকা, 480 টাকায়, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে, মাত্র 480 টাকা।
তাই নাকি ভাই? মাত্র 480 টাকা। কি বলতেছেন তাই এমব্রয়ডারি কাজ করা ভাই। ওয়াও,
কাপড়টা হবে এসি কটন, খুবই উন্নত মানের একটা কাপড়। এই যে মালহার কোয়ালিটি আরেকটা ডিজাইন ভাই, দেখেন মালহার কোয়ালিটি আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো।
মালহার কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ। দেখেন অস্থির অস্থির ডিজাইন ভাই।
আজকে যা নিয়ে আসছি ভিউয়ার্সদের জন্য পুরো আগুন।
এগুলোর মধ্যে কালার কোনগুলি ভাই? কালার
এগুলোর ভিতরে এই যে কালার আছে ভাই, দেখেন ভাই, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালার আছে, চারটা করে কালার হবে, ঠিক আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, মাত্র 850 টাকা, 850 টাকা।
চারটা করে কালার হবে, তাই তো ভাই? প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। কত দিচ্ছেন এগুলো? 850 টাকা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ভিতর মালহার কোয়ালিটি। নতুন একটা ডিজাইন দেখাইতেছে, যে এটা বহরটা হবে 2.5 হাত বহরের, ঠিক আছে।
বাটিকের আরেকটা ডিজাইন, তাই তো ভাই?
এই যে দেখেন কত সুন্দর, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, ফ্রি সাইজের ভিতরে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পাচ্ছেন কিন্তু, দেখুন অস্থির কালেকশন।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতে নামার জন্য।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা বাটিকের ডিজাইন।
550 টাকা।
এই যে কালামকারীর ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, একবারে কালামকারী ভাই, দেখেন কত সুন্দর নতুন একটা ডিজাইন, নতুন কালেকশন ভাই, সম্পূর্ণ নতুন কালেকশন।
ওয়াও, কালামকারী, মাশাআল্লাহ। দেখেন এরকম নতুন কালেকশন নাকি ভাই? ডিজাইনটা দেখেন, ঈদের পরে কিন্তু এই ডিজাইনে প্রথম, তাই না ভাই?
ঈদের পরে দেখেন একবারে প্রথম ভাই, ঠিক আছে, সম্পূর্ণ নতুন, মাত্র 480 টাকা, 480 টাকা, 10 পিস মাত্র 4800 টাকা।
দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা? 480 টাকা। দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন কিন্তু।
যে সুন্দর একটা হিট একটা ডিজাইন নিয়ে আসছে ভাই, ঠিক আছে?
এটা কিসের মধ্যে ভাই?
এই যে বল প্রিন্টের ভিতরে খুবই ভাইরাল একটা ডিজাইন দেখেন ভাই, ভাইরাল কালেকশন ভাই, দেখছেন বল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
ওয়াও, ভাইরাল ভাইরাল কালেকশন মাশাআল্লাহ। দেখেন বল প্রিন্টের মধ্যে দেখুন অস্থির কালেকশন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
এটা বিবেকের, এটা দিচ্ছি মাত্র 850 টাকা ভাই, 850 টাকা।
850 টাকা।
এটা দেখেন ভাই, কালার গুলো দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন, ঠিক আছে?
দেখেন ব্ল্যাক থেকে শুরু করে ডিপ কালার, লাইট কালার সবই পাচ্ছে
দেখেন কত সুন্দর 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 ডিজাইন আছে, ঠিক আছে? মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
অন্যটা, হ্যাঁ অন্যটা থাকবে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত এবং সুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে?
নামার জন্য একদম
জি, সম্পূর্ণ নামার জন্য। আজকে ভাই যা দেখাইতেছি পুরাই ভাই আগুন কালেকশন দেখাইতেছি, ঠিক আছে?
আগুন কালেকশন না ভাই?
এই যে পার্টি ড্রেস জর্জেটের ভিতরে, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ, জর্জেট Party dress, অস্থির কালেকশন দেখুন।
Georgette party dress,
কত দিচ্ছেন ভাই?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা এবং কাটার করা, ঠিক আছে?
প্রিন্ট করা থাকবে আর কি,
1300 টাকা, মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
ঈদের সময় 2000, 2100, 2200 টাকা যেগুলো সেল করি, এগুলো ঈদের পরে দিচ্ছি মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300। দেখেন তার মানে জর্জেট থেকে শুরু করে সুতি সব ধরনের কালেকশন পাচ্ছে।
যে ইনসাফে আপনার A to Z পেয়ে যাবেন। এই যে জমজম কালেকশন, জমজম কালেকশন হিট একটা ডিজাইন, যে বর্তমানে কিন্তু জমজম খুবই একটা ভাইরাল একটা ডিজাইন এবং ভাইরাল আপনার থ্রি পিসগুলোর মধ্যে, ঠিক আছে?
ওয়াও, জমজম কটনের মধ্যে ভাই ভাইরাল একটা কালেকশন থ্রি পিসের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
খুবই চাহিদা এই জমজমের থ্রি পিসগুলো, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই জমজম করে?
এটা দিচ্ছি মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা জমজম কটন।
জি, জমজম কটন ভাই, 750 টাকা।
কালার আছে কটা করে ভাই?
কালার আছে, ডিজাইন আছে ভাই, অসংখ্য কালার এবং ডিজাইন আছে, প্রতিটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন এবং কালার হবে, ঠিক আছে?
অ্যাভেলেবল ডিজাইন হবে তাই তো ভাই? দেখুন হিউজ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে 64 জেলায় এগুলো নিতে পারবেন।
সর্বশেষ কাশ্মীরি ডিজাইনের উপর আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাই, এই যে কাশ্মীরের উপরে দেখেন, কাশ্মীরের উপরে দেখছেন জি, এটা থাকবে মাত্র 550 টাকা ভাই, 550 টাকা কাশ্মীরি ভাই, ঠিক আছে?
ওয়াও কাশ্মীরি মাশাআল্লাহ, যারা কাশ্মীরি পছন্দ তাদেরকে তাদের জন্য দেখুন 550 টাকা ভাই কাশ্মীরি। সত্যি দিবেন ভাই?
জি ভাই, সত্যি ভাই দিয়ে দিচ্ছি ভাই, যত পিস মন চায় আপনার ভিউয়ার্সটা নিয়ে ব্যবসা করবে ভাই।
তাই নিতে পারবে ভাই।
জি ভাই, যত পিস মন চায় নিতে পারবে, মাত্র 550 টাকা।
ওয়াও দেখেন মাত্র 550 টাকার মধ্যে পাচ্ছেন।
দেখেন ডিজিটাল প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে?
দেখেন ওড়নাটাও দেখেন, ওয়াও
550 টাকা এগুলো নিয়ে 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ইজিলি বিক্রি করতে পারবে,
জি, আপনার ভিউয়ার্স 200-300 টাকা প্রতিটা ড্রেসে প্রফিট করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই?
প্রফিট করতে পারবে দেখুন ইনশাআল্লাহ।
আজকে ইনসাফ যা দিচ্ছে শুধু অফারে,
এই দেখেন এখানে দেখেন আমি দেখাই দর্শকদেরকে, তার মানে সব ধরনের কালেকশন পাবেন, এভেলেবেল কালেকশন, যেটা আর কি সব তো আর দেখানো সম্ভব না, আমি আস্তে করে দেখে দিচ্ছি।
সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাই যাবেন। নিয়ে যাও, নিয়ে যাও।
দেখুন মাশাআল্লাহ সব ধরনের কালেকশন পাচ্ছেন আর কি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আর কি। সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন আপনাদের।
ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1 দোতলায় 86 নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে দোকানে এসে সরাসরি নিতে পারবেন, অথবা এই নাম্বারটা শুধু বিকাশ করা আছে, 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।